আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যে তাদেরকে ইহুদি এবং খ্রিস্টানদেরকে তুমি কোনো সময় রাজি করতে পারবে না, সন্তুষ্ট করতে পারবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত তুমি কি করবে, তাদের ধর্ম অবলম্বন না করবে, তাদের মিল্লাতকে পরিপূর্ণভাবে গ্রহণ না করে নেবে। আজ আমাদের বাড়িতে, আমাদের আশাকে পোশাকে, আমাদের খাবারে, আমাদের বিভিন্ন চাকরি বাকরি, বিভিন্ন জিনিসে খ্রিস্টানদের অনুকরণ চলছে। আমরা কাপড় পরছি তো সেই টাকনুর নিচে, আমরা মহিলারা কাপড় পরছে তো সব কিছু একদম কোনো অস্পষ্ট নাই, সব কিছুই এগুলো খ্রিস্টানদের অনুকরণ। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, যে অবশ্যই অবশ্যই তোমাদের পূর্ববর্তী পুরুষদের, পূর্ববর্তী কওমের তোমরা কি করবে, অনুসরণ করবে। শিবরাম বিশিবরিন জিরাআন বিজিরাইন, বিঘতে বিঘতে, হাতে হাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলছেন, হাত্তা লাউ সালাকু হুজরা যাব্বিন লাসালাকতুমুহু, যদি তারা, কারা, ইহুদি এবং খ্রিস্টানদের কথা উল্লেখ করেছেন, যদি তারা কোনো গৈসাপের গর্তেও ঢুকে যায়, লাসালাকতুমুহু, তাহলে তোমরা এই মুসলমানরা কি করবে, তাদেরই অনুসরণ করবে। তখন কুলনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে আজমাইন তারা বললেন যে কুলনা ইয়া রাসূলুল্লাহ, তারা কে, ইহুদি কি, ইহুদি এবং নাসারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফামান, তারা ছাড়া আবার কি হবে? অর্থাৎ এই হাদিস দ্বারা জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ বাদ দিয়ে অন্য ধর্মের অনুসরণ কতটা ভয়ঙ্কর। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেমন যুগ আসবে যে ইহুদি খ্রিস্টানদের, এই উম্মতে মুহাম্মাদিয়া মুসলিমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে বিগতে বিগতে, হাতে হাতে। অর্থাৎ তারা যদি এক ধাপ এগিয়ে যায়, মুসলিমরা আরও এক ধাপ এগিয়ে আসবে এবং মত বিনিময় করবে, শুভেচ্ছা করবে।